ওই বয়স কত বছর কি দিয়ে ওই
হ্যাঁ হ্যাঁ। কোথায় লাগছে?
তারা মানে বাড়ি বছর বছর আছে।
আমরা ভিতর থেকে একটা আওয়াজ পাইছি, একটা আওয়াজ হয়েছে, বিকট একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হয়েছে পরে আমার সেন্টি আসলো, সেই সেন্টি আমি আমরা দুজনেই এখানে আগে দৌড় দিয়েছি। সেই গিয়া সেটা দেখলাম যে না, তারা চারিজনই গাড়ির ভিতরে, দুজনই অবশ্যই, একজন কিন্তু বাইরে গেছে গা, আর আমরা একজনটাই করছি, দুজনে বাইরে গেছে গা, আর ড্রাইভার আর একজন আমরা তারা বাইর করেছে। তারপরে আইজিএম নিয়ে এসেছিলাম, আমরা নিয়ে এসে তারা পোষাই দিয়েছি চারজন লোক। একজন একটু আহত একটু বেশি হয়েছে, আর তিনজন বেশি হয়েছে না, তবে বেশি হয়েছে না, মোটামুটি একজন একটু হয়েছে, রক্ত রক্ত বাইরেছে নাকে মুখে দিয়ে। আমরা আইজিএম নিয়ে এসে পোষাই দিয়ে দিয়েছি। এই তো ফ্লাইওভারের এই রেলিংটার মধ্যে আর কি, সাইডে রেলিংটার মধ্যে লাগছে।